আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের সামনে ডিসপ্লে দেখতে পারতেছেন আপনার মিশুক গাড়ি। মিশুক গাড়ির চায়না অরিজিনালি যে তামার চার্জার দিয়ে কালারটা দেখেন সবুজ কালার, সবুজ কালারের এই গাড়িটি, এটা হচ্ছে অরিজিনাল চায়না গাড়ি। সামনের কার্টন, পিছনের কার্টন, দুইটা কার্টনই আমরা দেখালাম। একটা হচ্ছে তামার চার্জার আর একটা হচ্ছে এক্সপায়ার পার্টস। এই যে আপনার সকেট জাম্পার, চাকা, হেডলাইট সর্ব জায়গায় চায়না যে অরিজিনাল, আমি সেটাই আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের এখান থেকে আজকে এই তিনটা গাড়ি যাচ্ছে আপনার কক্সবাজার টেকনাফ, টেকনাফ কক্সবাজার যাচ্ছে তিনটা গাড়ি। সম্মানিত দর্শক, আমরা এখানে দেখাবো কোন পিক আপে গাড়িটা যাবে। তারপরে যে হাতলগুলো সেটিং করেছি, পিছনে সিট সবগুলোই সেটিং করে দেওয়া হয়েছে। তারপরে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। তারপর সামনের এই যে গ্লাসটা আবার দেখাচ্ছি, হেডলাইটটা দেখাচ্ছি, ঘুরে কালারটা দেখাইতেছি আপনাদেরকে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,57,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,47,000 টাকা পানির ব্যাটারি মিশুকেরটা দিয়ে। সম্মানিত দর্শক, সারিবদ্ধভাবে তিনটি গাড়ি চলে যাবে আজকে কক্সবাজার। তারপর আমাদের এখানে আছে লুইস এভের সিট, তারপর আছে জাই ওয়ান 9 সিট 5 ব্যাটারি, তারপর আছে এখানে ইউকা ইজি বাইক বা মিশুক, তারপর এখানে আছে হাফসাদ রিক্সা, তারপর এখানে আছে চিকুন চাকার রিক্সা। ওই যে পাশে ট্রাকটা দেখতে পারতেছেন বড়, এই ট্রাকটাতে গাড়িটা যাবে। সম্মানিত দর্শক, এই যে মোটরসাইকেলটা, তারপরে এই যে ভাইরা গাড়িগুলো নিবে, তারা এই মোটরসাইকেলটা দিয়ে এসেছেন ঢাকা মোহাম্মদপুর থেকে। কিন্তু ওনারা গাড়িগুলো, আমাদের অবস্থানটা দেখিয়ে দিচ্ছে যে জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে যে অটো গাড়িটা আসতেছে এটা হচ্ছে সাইনবোর্ড থেকে, সাইনবোর্ড থেকে অটো গাড়িটা আমাদের শোরুমের সামনে। আর এইখান থেকে দেখলেন আপনারা কড়ইতলা মসজিদ, এই যে আমার একটা মেইন রোডের অবস্থান। সম্মানিত দর্শক, সরাসরি চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ সবার জন্য শুভকামনা রইল আজকে এই পর্যন্তই। তারপরে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্য লোক দেখতে পারে সহজেই, যে আমাদের সাশ্রয়ী মূল্যে আমরা একেবারে কম লাভে গাড়ি বিক্রি করে থাকি। আমাদের থেকে গাড়ি নিলে অবশ্যই লাভবান হবেন দামের দিক থেকে এবং মানের দিক থেকেও। আমাদের অবস্থান দেখালাম, গাড়ি দেখালাম, বিস্তারিত সব কিছুই দেখালাম। ভালো লাগলে আশা করি ভালো লেগেছে। খোলা খোলা পার্টস আমাদের এখানে আসে, সেটাও আমি দেখাচ্ছি। এই যে দেখেন পার্টসগুলো আমাদের এখানে খোলা আকারে আসে, খোলা আকারে আসে। তারপরে এই যে আমি আপনাদেরকে একটা হেডলাইট দেখাবো, দেখেন ওই বিগ পাওয়ার, এটা হচ্ছে বোরাক, জাইওয়ান বোরাকের একটি হেডলাইট দেখালাম আপনাদেরকে। তারপরে পার্টসগুলো যে আলাদা আসে সেটা দেখালাম। সম্মানিত দর্শক, আমি আরও ভিতর দিক থেকে আপনাদেরকে হেডলাইটটা দেখিয়ে তারপর আরও স্পেয়ার পার্টস যেভাবে খোলা কার্টুনে আসে সেটা দেখাচ্ছি। ফ্যান আছে এখানে, এটা হচ্ছে মিনি বোরাক জাইওয়ান, সেই গাড়িটা দেখালাম।
তারপরে এই যে আমি গলাটা দেখাচ্ছি, সেটিং করা চলবে, জাইওয়ানের মিনি বড় একটা সেটিং হবে। যে কালারটা দেখাচ্ছি, জাইওয়ান লেখাটা দেখেন, জাইওয়ান কিউআই লিখেছে। এটা হচ্ছে আগে যেমন সানজি ডয়েডো মিনি বোরাক ছিল, এখন জাইওয়ান ব্র্যান্ডের থেকে আমাদের গাড়ি চলে এসেছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা মিশুকের বড় ব্যাটারি দিয়ে ১,৬৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ১,৬০,০০০ টাকা। ইজি বাইকের ব্যাটারিটা নিতে চাইলে নিতে পারবেন ১,৭০,০০০ টাকা। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।